ঝাড়গ্রাম শহরে আবাসনে চুরির ঘটনায় মোট গ্রেপ্তার হলো তিনজন। ইংরেজিতে এমএ পাশ চোর সৌমাল্য চৌধুরী এবং তার এক সঙ্গী ভিক্টরকে বাঁকুড়া জেলার তালডাংরা একটি লজ থেকে ঝাড়গ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করেছিল। ভিক্টরের বাড়ি হুগলির ভদ্রেশ্বরে। পরে আরও একজনকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সঞ্জয় দে, বাড়ি পাঁশকুড়ার প্রতাপপুরে। এই সঞ্জয়ের কাছে সোনা গয়না বিক্রি করত বাকিরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঝাড়গ্রাম শহরে 9 এবং 18ই জুলাই দুটি আবাসনে সোনা গহনা চুরির ঘটনায় সে জড়িত বলে পুলিশ তদন্তে জানতে পেরেছিল।
ঝাড়গ্রামে একাধিক বাড়িতে চুরি, কি আপনাদের কি চক্র রয়েছে আর কোনো? এদিকে দিয়ে।
যে চুরির ঘটনার মামলায়, এই মামলায় যে তিনজন গ্রেপ্তার হয়েছে, মূলত কি অভিযোগ রয়েছে এবং এদেরকে কোথা থেকে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং কতদিনে কি দেওয়া হয়েছিল?
হুম। তিনজনকে আজকে গ্রেপ্তার করে আনা হয়েছে। তাদের মধ্যে ভিক্টর ঘোষ, সঞ্জয় দে আর সৌমাল্য চৌধুরী, এই তিনজন আসামিকে আজকে গ্রেপ্তার করে দুজনকে বাঁকুড়া থেকে এবং একজনকে পাঁশকুড়া থেকে অ্যারেস্ট করে আনা হয়েছে। কোর্টে প্রডিউস করা হয়েছিল। এদের সাথে আরও অন্যান্য আসামিরা কারা যুক্ত আছে ইত্যাদি, এই এবং বিভিন্ন লুটের মালপত্র কোথায় কী রাখা আছে সেগুলো উদ্ধারের জন্য পুলিশ পিসি প্রেয়ার করেছিল এবং মহামান্য আদালত পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন, 7 দিনের পিসি অ্যালাউ করেছেন।
মূলত যেটা দেখা গেছে বিভিন্ন সময় যে পেটের দায়ে কিংবা তার নেশা চুরির কিংবা সে এই প্রফেশনের সাথে যুক্ত, এখানে দেখা গেছে এই যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজনই খুব উচ্চ শিক্ষিত।
হুম।
সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে পুলিশের কি অনুমান এবং আপনারা কি পেয়েছেন?
রেকর্ড থেকে যা কিছু পাওয়া গেছে সেটাতে অভিযোগ পাওয়া গেছে, কিন্তু মোটামুটি একটা ইয়ে করে পাওয়া গিয়েছিল, যেটা কিছুদিন আগে একটা পেপারে বেরিয়েছিল, তাতে আমাদের এখানকার মেন্টাল কাউন্সিলর যিনি আছেন ওনার অভিমত ছিল যে এই সৌমাল্য চৌধুরী ইনি চুরিটা এনার নেশা, পেশা নয়। তো কিছুটা মানসিক বিকৃতির থেকেই এবং এই নেশার থেকেই এই চুরি বলে অনুমান। সেক্ষেত্রে এখন তদন্তে কি আসে না আসে সেটা তো আগামী দিনে পাওয়া যাবে।
এর পেছনে কি বড় র্যাকেট রয়েছে মনে হচ্ছে?
থাকতে পারে, তার জন্যই তো সেটা ট্রেস আউট করবার জন্যই তো পিসি নেওয়া হয়েছে।